من سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال الشاعر: شفيع مطاع، شفيع مطاع، نبي كريم، قسيم جسيم نسيم وسيم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
जहाँ तक है रुबूबियत खुदा की, वहाँ तक है नबुव्वत मुस्तफ़ा की। لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ توئی قصہ مختصر۔ لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ توئی قصہ مختصر۔ وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء۔ خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء، كأنك قد خلقت كما تشاء۔ یا محمد، یا محمد، آپ پر لاکھوں سلام۔ حامد و محمود و احمد، آپ پر لاکھوں سلام۔ یا محمد، یا محمد، جستجویی می‌کنم، حاصل آید یا نیاید آرزویی می‌کنم۔ حاصل آید یا نیاید آرزویی می‌کنم۔ شد وجودش رحمة للعالمین، مسجد او شد همه روی زمین۔ شد وجودش رحمة للعالمین، مسجد او شد همه روی زمین۔ আলহামদুলিল্লাহ, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আসমান, জমিন, তরুলতা, বৃক্ষরাজি কোনো কিছু সৃষ্টি করা হতো না, সেই মহান রব্বুল আলামিন, সেই রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সরওয়ারে দু জাহান, তার অনুসারী হওয়ার, তার উম্মত হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন। এজন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদা কতটুকু? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন মনীষীদের বক্তব্য কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে কতটুকু ভালোবাসে? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে এতটাই ভালোবাসেন যে আল্লাহর নবীকে কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট নাম ধইরা ডাকই দেয় না। আমরা যেমন সন্তানকে আদর করে বাজান বলে ডাকি, আব্বা বলে ডাকি, আদরের দুলাল বলে ডাকি, সোনামণি বলে ডাকি, বিভিন্ন ডাকে যেমন ডাকি, তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে এতটাই ভালোবাসে যে আল্লাহর নবীকেও ডাইরেক্ট মুহাম্মদ নাম ধরে না ডেকে বিভিন্ন গুণাবলী দিয়ে এক এক সময় এক এক জায়গায় ডেকেছে। কোরআনুল কারীমের কোথাও বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আল্লাহ পাক ডাক দিয়েছে। অন্য জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। মুজাম্মিল শব্দের অর্থ চাদর আবৃত। যখন হেরা গুহার মধ্যে আল্লাহ নবীর উপর প্রথম ওহী নাজিল হয়, আল্লাহ নবী ভয় পেয়ে যায়, ভয়ে শরীরে জ্বর এসে যায়, চলে আসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কম্বল দিয়া পেঁচাইয়া তাকে সান্ত্বনা দেন যে আপনি ভয় পাবেন না, আমি আপনার সাথে আছি, আল্লাহ আপনার সাথে আছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই যে চাদর আবৃত হয়ে তারপরে আল্লাহকে ভুলে নাই, আল্লাহর ধ্যান খেয়াল ভুলে নাই, আল্লাহ পাক মাঝে মধ্যে ডাক দেয়, এই কম্বলওয়ালা মুজাম্মিল, অর্থাৎ কম্বলওয়ালা, কম্বল পেঁচানোওয়ালা বলে ডাক দেয়, এই কম্বলওয়ালা। তা আমরা যেমন মহাব্বত করে বিভিন্ন জনকে ডাক দেই, আল্লাহ পাক আল্লাহ নবীকে মহাব্বত করে ডাক দিছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, আপনি কেমন আছেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও কম্বলওয়ালা নবী, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাত্রে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েন, আপনি রাত্রে দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করেন, আপনার পা মুবারক ফুলে যায়। ওগো নবীজি, আপনার এত ইবাদত করার দরকার নেই, একটু কম করে করেন, আপনি একটু কমায় করেন। উম্মতকে বলা হচ্ছে যে আপনারা বাড়ায় করেন, আর নবীকে আল্লাহ পাক নিজে বলতেছে কুমিল লাইলা, আপনি রাত্রে ইবাদত করেন, দাঁড়ায় নামাজ পড়েন, ঠিক আছে, ইল্লা কালিলা, কিন্তু একটু কমায় করেন।
কমায় করেন। কতটা ভালোবাসলে এমন বলা হয়। আমরা যেমন আমাদের আদরের সন্তান পরিশ্রম করলে আমাদের জন্য আমরা বলি, বাবা একটু কম করে করো, একটু আস্তে আস্তে করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে বলতেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ওগো নবীজি, আপনি রাত্রে ইবাদত করেন, তবে একটু কম করে করেন। এ অন্য জায়গার মধ্যে আল্লাহ পাক আল্লাহর নবীকে ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, মুদ্দাসসির বলে ডাক দিছে, চাদরওয়ালা, কাপড়ওয়ালা। কাপড় পেঁচানো থাকতো আল্লাহর নবী, চাদর মুড়ি দিয়ে থাকতেন, চাদরওয়ালা। এজন্য আল্লাহ পাক এখানে ডাক দিছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এ চাদর আবৃতি ওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, আপনি দাঁড়ান, আপনি আপনার প্রভুর সান্নিধ্যে দাঁড়ান, ইবাদত করেন। ফাআনজির, শুধু ইবাদত করলেই হবে না, আপনি মানুষকে ভীতি প্রদর্শন করেন, ভয় দেখান যে তোমরা ভালো করলে তোমরা জান্নাত পাবে, কিন্তু খারাপ আমল করলে, মন্দ আমল করলে তোমাদের জন্য ভয়ানক জাহান্নাম রয়েছে। ওয়া রাব্বাকা ফাকাব্বির, এবং আপনার রবের বড়ত্ব বর্ণনা করেন, আপনার রবের বড়ত্ব বর্ণনা করেন, রবের তাকবীর ঘোষণা করেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ মহান। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর ব্যাপারে বিভিন্ন জায়গার মধ্যে প্রশংসা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর প্রশংসা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত কোন নবীর ব্যাপারে আল্লাহ ডাইরেক্ট বলে নাই আপনি জগৎবাসীর জন্য আপনি রহমত। তাদেরকে বিভিন্ন গোত্রের জন্য পাঠাইছে, বিভিন্ন এলাকার জন্য পাঠাইছে, বিভিন্ন গোষ্ঠীর জন্য পাঠাইছে, বিভিন্ন দেশের জন্য পাঠাইছে, কিন্তু আলামিন উভয় জাহানের রহমত বলে কাউকে বলে নাই। কিন্তু আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবীকে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে দু জাহানের রহমত স্বরূপ পাঠাইলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী দাওয়াত দিতে গিয়ে কাফেরদের অনেক সময় কাফেরদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। কাফেররা উটের নারী বুড়ি আপনার সিজদায় গেলে পিঠের উপর উঠে দিছে, ঘাড়ের উপর উঠে দিছে, মাথার উপর উঠে দিছে, সিজদা করতে পারে নাই। তাইফের ময়দানে নবী দাওয়াত দিতে গিয়েছে, কাফেররা নবীর প্রতি ভ্রুক্ষেপ করে নাই, তারা তাদের সন্তানদেরকে পাগল বলে লেলিয়ে দিয়েছে। আর ওই ছোট্ট ছোট্ট সন্তানেরা তারা নবীকে পাথর দ্বারা ঢিল ছুড়েছে পাগল মনে করে। তারা পাগল বলছে যে পাগল পাগল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে বলে দিয়েছেন, ওগো নবীজি আপনি রাগ করবেন না, আপনি কষ্ট নেবেন না। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওগো নবীজি আপনি পাগল নন, তারা যাই বলুক আপনি রাগ করবেন না, আপনি আপনার কাজ চালায় যান। মা আনতা রাব্বিকা বিনি'মাতি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নিয়ামতে প্রাপ্ত হয়েছেন, আপনি কোন পাগল নন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ পাক কতটাই ভালোবেসেছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওগো নবীজি, আপনার রব কিন্তু আপনাকে একবারে ছাইরা দেয় নাই। কাফেররা আপনাকে কষ্ট দেয়, কেউ থুতু নিক্ষেপ করে, কেউ মারে, কেউ নিক্ষেপ করে, আপনার বিরুদ্ধে যুদ্ধ করে। আপনি মনে করিয়েন না যে আপনার রব কিছুই জানে না। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়ে যায় নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবীজি, ওয়ালাল আখিরাতু, আখিরাত যে পরপার রয়েছে এই পরপার সবচেয়ে উত্তম। খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার জীবনে সামান্য কষ্ট মানুষ আপনাকে দিয়েছে, আপনি কষ্ট নেবেন না। মানুষ আপনাকে হিংসা করে কষ্ট নিয়েন না, মানুষ আপনাকে গালি দেয় কষ্ট নিয়েন না, মানুষ আপনার প্রতি খারাপ ব্যবহার করে কষ্ট নিয়েন না। দুনিয়ার কষ্ট তো ক্ষণস্থায়ী, এই দুনিয়ার কষ্টের বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের নিয়ামত আপনার জন্য বাড়িয়ে দিয়েছি, আপনার জন্য এত বড় নিয়ামত দিয়েছি, আদম থেকে নিয়ে আপনি পর্যন্ত যত উম্মত আছে, যত মানুষ আছে, আপনার আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আপনাকে সেই কালে আমি সম্মানিত বানিয়ে রাখছি, কাজে আপনি কষ্ট নিয়েন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বলে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবীজি, অতি সত্বর আমি আপনাকে এত বেশি নিয়ামত দান করব, ফাতারদা, আপনি রাজি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে সান্ত্বনা দেয়, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওগো নবীজি, আপনি মায়ের পেটে থাকা অবস্থায় আপনার বাবা মারা গিয়েছে, আপনি ছোট থাকা অবস্থায় আপনার মা মারা গিয়েছে, আপনি ছিলেন এতিম, আপনি এতিম ছিলেন, কিন্তু আপনি এতিম থাকলেও আপনাকে লালন পালনে আমরা কোনো কষ্ট দেই নাই, আপনার লালন পালন সব কিছুর ব্যবস্থা করেছি। আপনি সেই নিঃস্ব অবস্থায় ছিলেন, আপনার পরিচয় ছিল না, কিন্তু সেই মা বাবা সারা এতিম সন্তান হওয়া সত্ত্বেও আমি আপনাকে দুজাহানের সর্দার বানাইছি। আমি মক্কা মদিনায় আপনাকে রাজত্ব দান করেছি। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম আপনার জন্য জীবন বাজি রেখেছে, আপনার জন্য সাহাবায়ে কেরাম কেমন ভাবে তৈরি করেছি, তারা আপনার ডানে বামে সামনে পিছনে থেকে সদা সদা আপনার জন্য তারা যুদ্ধ করেছে, এমন মহাব্বতকারী আপনার জন্য বানিয়ে দিয়েছি। আপনি যখন যুদ্ধে গিয়েছেন, এমন নারী আছে যারা দেওয়ার মতো কিছু নাই, নিজের মাথার চুল কেটে দড়ি বানিয়ে দিছে। ওগো নবীজি, আপনি যুদ্ধে নিয়ে যান, হতে পারে এই দড়িও আপনার যুদ্ধে কোনো কাজে লাগতে পারে। এত বেশি ভালোবেসেছে আপনাকে সাহাবায়ে কেরাম, তাদের ছোট ছোট সন্তান দিয়ে গেছে, আমার এই ছোট্ট সন্তানকে আপনি যুদ্ধে নিয়ে যান, আপনার গায়ে তীর লাগবে এটা আমরা সহ্য করতে পারবো না। আপনার গায়ে যদি কখনো তীর আসে, আমার এই সন্তানকে আপনার সামনে ঢাল হিসাবে ধরবেন। আমার সন্তান যায় যাক, কিন্তু আপনার শরীর যেন ক্ষত বিক্ষত না হয়। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গিয়েছেন, যুদ্ধের ময়দান থেকে খবর এসেছে তোমার স্বামী মারা গিয়েছে। আর এদিকে বলতেছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন আছে, আগে বলো আমার নবীজি কেমন আছে। আবার বলতেছে তোমার যুদ্ধে সন্তান মারা গিয়েছে, কয় না সন্তানের মৃত্যুর খবর আমি জানতে চাই না, আমার স্বামীর মৃত্যুর খবর জানতে চাই না, আগে বলো আমার নবী কেমন আছে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওগো নবীজি, আপনি তো এতিম ছিলেন, নিঃস্ব ছিলেন, কিন্তু আমি আপনাকে আশ্রয়হীন ছিলেন, আপনাকে আমি আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছি। আপনাকে কাফেররা ভালোবাসে নাই, আপনাকে আমি ভালোবাসার পাত্র বানিয়ে দিয়েছি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওগো নবীজি, আপনি ছিলেন উম্মি নবী, আপনার লেখাপড়া দুনিয়ার কোন উস্তাদ আপনার নাই। মানুষ আপনাকে উম্মি বলে, মানুষ আপনাকে বলে মূর্খ, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের যত প্রকার জ্ঞান আছে, যত প্রকার বিদ্যা আছে, আমি নবী আপনাকে দান করেছি। দুনিয়ার কোন মানুষ আপনার ওস্তাদ দাবি করতে পারবে না। আমি আপনাকে দুনিয়াতে শিক্ষক রূপে প্রেরণ করেছি। ওগো নবীজি, আপনার মুখ দ্বারা আমি কোরআন বের করেছি। এই কোরআন বোঝার জন্য মানুষ 10 বছর 12 বছর সারাটা জীবন কাটিয়ে দেয়, তবু এই কোরআন পড়ে শেষ করতে পারে না। আপনি তো কোনো শিক্ষক, আপনার তো কেউ শিক্ষক নাই, কিন্তু এত বড় জ্ঞানের অধিকারী আপনাকে বানিয়ে দিয়েছি আমি। ওগো নবীজি, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কথা বলেছেন সমস্ত কথা মানুষের জন্য হাদিস স্মরণীয় বানিয়ে দিয়েছি, যার উপর মানুষ গবেষণা করে। চারটা মাযহাবের যত ইমাম আছে গবেষণা করেছে, আপনার মুখ নিঃসৃত বাণীর উপরে, আপনার কোরআনের উপরে পৃথিবীতে লক্ষ লক্ষ বই লেখা হয়েছে, লক্ষ লক্ষ গবেষণা কেন্দ্র হয়েছে, তবু আপনার এই জ্ঞান গরিমাগুলো তারা শেষ করতে পারে না। এত জ্ঞানের ভান্ডার আপনাকে দিয়েছি, আপনাকে এত জ্ঞান দিয়েছি, সারা সমুদ্রের পানি যদি একত্র করা হয় আর সারা দুনিয়ার সমস্ত মানুষের জ্ঞানকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে সমস্ত মহাসাগরের জ্ঞান হলো আমার আপনার নবীর জ্ঞান। আর সারা দুনিয়ার মধ্যে যত পানি আছে সেইখানে যদি একটা সূচ ফেলে দেওয়া হয়, ওই সূচের ডগার মধ্যে যতটুকু পানি আসবে, এই পানিটুকু হলো সারা দুনিয়ার মানুষের জ্ঞান। উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাত উভয় জাহানের জ্ঞান দান করেছেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। ওগো নবীজি, আমার জ্ঞানের সমুদ্র থেকে আমি আল্লাহ আপনাকে অল্প একটু জ্ঞান দান করেছি। তাহলে আমার আল্লাহ পাকের জ্ঞানের ভান্ডার কত বিশাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। ওগো নবীজি, আপনি ছিলেন নিঃস্ব এতিম, আমি আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দিয়েছি।
আল্লাহ নবীকে আল্লাহ পাক ধনী বানিয়ে দিয়েছেন। আল্লাহর নবীর ঘরে চুলা জ্বলে নাই, খাবার ছিল না, 2 মাস পর্যন্ত চুলা জ্বলে নাই, শুধুমাত্র দুইটা কালো জিনিস দ্বারা আহার করেছেন। একটা ছিল পানি, আর একটা হলো খেজুর। অল্প অল্প খেয়েছেন, অল্প অল্প আহার করেছেন। 2 মাস পর্যন্ত ঘরে চুলা জ্বলে নাই। সেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে, আল্লাহ নবীকে আল্লাহ পাক রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছে। যেই নবীর কথায়, আল্লাহ নবীর কথায় হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু 60টা উট বোঝাই মাল আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। আল্লাহর নবী যদি চাইতেন প্রতিদিন।